মাইয়ে হওয়া বিয়ে দিবার সময় মধ্য তোমার বেয়ারি গোষ্ঠীর হয়ে দিবে যে আকদর আংটি আই দিতাম ন, তুই আংটির বদললে আর কিছু আছে হ, আর আর কিছু আছে হ। পাঁচজন বড় মেজিলে হতা ক্লিয়ার করিবা, ক্লিয়ার হতা করিয়ে রে হারামতুন বাঁচো, হারামতুন বাঁচো, হারামতুন বাঁচো। এবার সময় মেজি আংটি উগ্র লগিয়ে রেডি থাকে একজন ডোদি আংটি ফরাই দিবে লাগি জামাইরি কিয়া হদিবে আকদর আংটি ন না, যেন আংটি বেনো দিলে আকদ হইতো না। ই বেলে ইলে গুরুত্বপূর্ণ জিনিস বিয়ের দিন আংটি লই দাদা দাদি নানা নানি যে কোনো কিয়ায় অথবা বনুর জামাই এলে এখনো কিয়ায় আংটি উগ্র লই বই থাকে আকদর আংটি দিবে লাগে। এখন হচ্ছে একখান সিদ্ধান্ত নয় বুঝি অনর মাই হওয়া বিয়ে দিতে অনর ফোয়াল্লাই বউ আনতে একখান ধরা ভরা নইব না, পাঁচজনীয় কথাবার্তা নকরিবা না, বডুক নইব না। এটা বডুক থইবা দে আরো ফোয়াল্লাই আংটি নদ্য, আকদর আংটি নদ্য কি দিবে উগ্র আকদর মোবাইল দিও আরো ফোয়ারে। আকদর কি মোবাইল, মোবাইল উগ্র তিরিশ চল্লিশ হাজার টাকা বেঁচে দিলে নাই, এইলে উগ্র চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বেঁচে দিলে উগ্র মোবাইল দিবে আকদর মোবাইল। কিওর মোবাইল? আকদর মোবাইল। আকদর আংটি বে তুলি ফেল, বে ফরি যাও, বে বিলকুল হারাম, বিলকুল হারাম, বিলকুল হারাম। দিলেও গুণ হইব, লইলেও গুণ হইব। আর সামনে কোনো দিন বিয়ের সময় মধ্যে আকদর আংটি নদিবে, বরং আংটির বদললে আর কান কিছু দাও। উগ্র আংটি দিলে সমান মেজে তুই চারিয়ানা ওজন আছে, চারিয়ানা ওজন উগ্র আংটি যদি জামাইরে দাও আশি হাজার টাকার দর সোনার বড়ি হইলে চারিয়ানা আংটির দাম আইব বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম নয়, বিশ হাজার টাকা যদি দামাইয়ে তো হয়ে দিবে যে আরো জামাইয়ে সোনার আংটি লইতো ন, আংটির বদললে উগ্র মোবাইল দাও, আর নইলে আংটির বদললে উগ্র দামি করে দাও, লাড়ু করে কিনি দাও। উগ্র উগ্র কমপক্ষে অন্তত আশি নব্বই হাজার টাকা দাম ভরে দিলে উগ্র লাড়ু করে কিনে দাও, এটা আকদর করি। আর নইলে আকদর মোবাইল এইলে কিনি দাও, কিন্তু স্বর্ণর আংটি দিও, স্বর্ণর আংটি আই লইতাম ন। মাইয়ে হওয়া বিয়ে দিবার সময় মধ্য তোমার বেয়ারি গোষ্ঠীর হয়ে দিবে যে আকদর আংটি আই দিতাম ন, তুই আংটির বদললে আর কিছু আছে হ, আর আর কিছু আছে হ। পাঁচজন বড় মেজিলে হতা ক্লিয়ার করিবা, ক্লিয়ার হতা করিয়ে রে হারামতুন বাঁচো, হারামতুন বাঁচো, হারামতুন বাঁচো। জিন্দগি ভর কেন হারামত ডুবি লিগি, জিন্দগি ভর কেন হারামত ডুবি লিগি। স্বর্ণর আংটি মর্থ আল্লাহ ব্যবহার করেন বিলকুল হারাম, বিলকুল হারাম, বিলকুল হারাম। স্বর্ণ এবং রেশম এই দুই জিনিস মাইয়ে হওয়াল্লাই জায়েজ, মর্থ আল্লাহ হারাম, মর্থ আল্লাহ হারাম। শুধুমাত্র স্বর্ণ নয়, তামা, পিতল, লোহা এই জাতীয় জিনিস এগুলো মরতফোয়াল্লাই ব্যবহার করেন না হারাম। বহুত সময় মধ্যে বাজারত তামার তার হতে কেন দিয়ে রে আংটি হদুয়া বানাই অ্যাডভার্টাইজ করিয়ে রে নবেছে, ওবা ইবে বাতর কাম করে। আংটি ইবে ব্যবহার করলি বাত ব্যথা গিরে গিরে ধরা, শরীর বেক ব্যথা হয়ে যায়, গুমুত নুড়ি না পারে, ইয়া নলে খুব বেশি ফায়দা করিব। এই আংটি হদুয়া বাজারে বাজারে নবেছে তামার আংটি বোধ কি এলে কিনি আনিয়ে রে ব্যথাতুন বাঁচি ফেললাই ব্যবহার করতে আছে। তামার আংটি মরতফালে হারাম, পিতলের আংটি মরতফালে হারাম, লোহার আংটি মরতফালে হারাম। এমনকি গরির চেইন, গরির মধ্যে চেইন নেই, সোনালি রঙের চেইন, চাঁদির রঙের চেইন, ইন হনো চাঁদিও ন সোনো ন উদ্দি রং দিয়ে দেয়, কিন্তু জিনিস হয়ে দিন স্টিল লোহা, এলে লোহা স্টিলওয়ালা চেইনওয়ালা গড়ি নামাজের সমান মেজি আতর রাখিয়ে রে নামাজ পড়লে মকরু হইব, নামাজ পড়লে নামাজও কি হইব? মকরু হইব। গড়ি খোঁয়াই যা করলে ফেলন করিব। গড়ি উদ্দা আতর রাখিয়ে রে স্টাইল করি নামাজ পড়লে খামইতো নয়, কারণ এর গড়ির জিনিস জিয়ান বান্ধা আছে ইয়ান না যায় জিনিস মর্থ পারলে। হ্যাঁ, এনে যদি লেদার থাকে গড়ির লয়, লেদারওয়ালা গড়ি ব্যবহার করতে পারবে। চেইনওয়ালা গড়ি ব্যবহার করিবার সময় লোহার চেইন, পিতলের চেইন, তামার চেইন এই সমস্ত মর্থ ব্যবহার করি পারিবে, মর্থওয়ালা না যায়, মর্থওয়ালা না যায়। আংটি বহুত মানুষ এলে আছে যে ওল চারিও চারগো দিয়ে রেখি বুড়িগোল দিন পারে যে খালি বেশি বেহা পোলা দেই আর নইলে বেত দিত সার্গো দিয়ে রেখি আত বুতুর আংটি। প্রত্যেক মর্থওয়ালাই উগ্রতুন বেশি আংটি ব্যবহার করেন না জায়েজ নেই, উগ্রতুন বেশি আংটি ব্যবহার করেন না জায়েজ নাই। উগ্র আংটি ব্যবহার করতে পারিব তাও রূপার আংটি, সোনার আংটি নয়, পিতলের আংটি নয়, তামার আংটি নয়, লোহার আংটি নয়, স্টিলের আংটি নয়, কেবলমাত্র রূপার আংটি ব্যবহার করতে পারিব। ওজন হদ্দুর মাত্র সাড়ে চারি মাসার তুন কিছু কম, সাড়ে চার মাসা, সাড়ে চারি মাসা, অর্থাৎ চারি আনার তুনও কম। ষোলো আনায় এক তোলা ন না, আষ্ট আনায় আধা তোলা, আর চারি আনায় সিকি তোলা। চারি আনায় হদ্দুর সিকি তোলা। এই চারি আনা পরিমাণ চাঁদি দিয়ে রে আংটি বানাই মরথুয়ায় উগ্র হলুদ উগ্র আংটি ব্যবহার করতে পারিব। ইয়ার বেশি আংটি ব্যবহার করেন না জায়েজ নাই শরীয়ত মধ্যে, না জায়েজ।
কে কে সার্গ দে থিন্ন দে আছে, কিন্তু কেন খেয়াল করানোর দরকার আছে। এনে মুসলমান মুসলমান হইরে অয়াত যাইতে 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 পঞ্চাশ পাঁচপান্ন ষাট পাঁচষট্টি সত্তর দর রায় তুই আর সংশোধন হইবে দে হতে হতে সংশোধন হইবে দে হতে ঠিক হয়ে গেলে তুই একবারে উজু হয়ে ফেরেস্তা বনিয়ে দুনিয়া তুমি যাবে বুঝি বুঝতে নয়। এখন থাকতে সংশোধন হয়ে যাও, এখন থাকতে সংশোধন হয়ে যাও। বেতাইল্লা নচলল, সোয়াবর খাম বেশি করি না পাইল, গুণের খাম নকরি, গুণের তুন বাঁচো, গুণের তুন বাঁচো। সোয়াবর খাম জেদ্দুর ফারো, শক্তি জেদ্দুর কুলাই দূর করিবা। যদি বেশি করিন না পারো তাহলে যা পারো তা করি, কিন্তু গুণাত্তুন বাঁচিতে আইবে, গুণাত্তুন বাঁচিতে আইবে। এই সমস্ত হামিন বেকিন গুণা, বেকিন গুণা, এই সমস্ত গুণাত্তুন বাঁচি থাকিলে আল্লাহর রহমতে আল্লাহ পাকে অল্প গুণা খাতা হয়ে গেল গুই আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করলে আল্লাহ রহমানুর রহিম আর নবীর উসিলায় আল্লাহ মাফ করে দিব। বড় করি হন সুবহানাল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, জলওয়াগর হো ইয়া ইমামুল মুরসালিন, জলওয়াগর হো রহমাতুল লিল আলামিন। মারহাবা ইয়া জলওয়াগর হো মিম হাও মিম দাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল। মারহাবা ইয়া জলওয়াগর হো শহ উম্মি লকাব, জলওয়াগর হো মাহ তাবান আরব। মারহাবা ইয়া মুআজ্জাজ হাজরিন, বিশেষ করে দেশের জোয়ান ফকল উঠতি বেকিন আজি একদিন করে ফেলে লিখে আমি বউ আজ খালিয়ে লাইও ফোর লাইও তোরা তখন ইনশাল্লাহ আর দিন করজুম দেরি অন্য সময় হই মেরি আজি এর সময় বেশ গিয়ে বেশি প্রতিদিন দহ তারা আমি অসুস্থ মানুষ আর অনেক মুরব্বী মানুষ হইতে লাগবেন না, হতা রাখতাম কিন্তু শরীর ভালো ন। ইনশাল্লাহ আর দিন আলোচনা করছি। মজস হাজিরিন, দেশের যুবক ভাই অকল, জোয়ান ফকল যারা আছো, ওনারা ইসলামের ভবিষ্যৎ। বয়স্ক বুড়ো বুড়ি হল যাতে দুনিয়া তুন যাবি গুই, তো ইসলাম ধর্ম ধরে রাখন ধরিব অনারাতে জোয়ান হলতে। তো জোয়ান হলতে যাতে ইসলাম ধরে রাখন ধরিব, তো বলি ইসলাম তোমার শিখন ভরিব না, শিখন ভরিব, আমল গরণ ভরিব, তো তোমারা ইসলামের খেদমত করতে পারিবা। তো জোয়ান ফকল বেফরোয়া জীবন যাপন নকরিব। মতে জোয়ানও নচিনি, মতে বুড়ো নচিনি, বেতাইল্লা চলিবে, আল্লাহ হয়াত তুন বরকত তুলি ফেলাইব। দেবে জোয়ান জান ফুয়া শহরত যাইতে লাগব, দুপুর গই গাড়ি থরিয়ে রোয়া রোয়ারে খালাস গেই।
এইলা বেতাল্লা নচললেও, বেতাল্লা চলিলে আল্লাহ পাকে হায়াততুন বরকত তুলি ফেলে, অকালে মৃত্যু হইব, অকালে মৃত্যু হইব। আর যদি স্বভাব চরিত্র ভালো থাকে, বয়স্ক মানুষ, বুড়ো বুড়ি মানুষ, ইউনুরে যদি আদব করো, ইউনুরে যদি ইজ্জত করো, আল্লাহ হায়াতত বরকত দিব। বুড়ো অনর আগে তোমারে আল্লাহ দুনিয়ার তুন নিত ন, বুড়ো অনর আগে দুনিয়ার তুন ননিব। ইয়ান হাদিস শরীফত আছে, মা আকরামা শাবুন শাইখান, হনজ্ঞ জোয়ান হওয়া হনজ্ঞ বুড়া মানুষের ইজ্জত করি, বুড়া মানুষের ইজ্জত করি কিল্লে ইজ্জত করি দে। ইবে আজি সাহেব দেই তার ন, ইবে নামাজি সাহেব দেই ন, ইবে মৌলি সাহেব দেই ন, ইজ্জত করি দে কি হল্লাই লে আজলে সিন্নিহি, ইবে বেশি বয়স্ক মানুষ গিয়ে দি বুড়ো গিয়ে দি ইয়ে নল্লাই ইজ্জত করি দে, আর কিছু লাই ন, বুড়ো গিয়ে দিয়ে নল্লাই। যেন মনে করো বাঁশত করে যাইতে লাগবো শহরত, অনে জোয়ান হওয়া সিটুন মেজে বসু, আর উগ্র বুড়া মানুষ আধা ফততুন উঠছে গাড়িত, সিট একখানো খাইলানি। এখন এই বুড়া মানুষ ইবা গা লইয়ে থিয়ে নেভারের গম করি গা কেনা কেনা খাফের, গাড়ির বল্টু ধরি থিয়াইলো, গাড়ি ব্রেক করলি ইবে গড়ে তীর রাইনেভারে খাইতে পড়ি বুড়া মানুষ ইবে। ইবের ইয়ান দেখিয়ে রে জোয়ান ফোয়া সিটুতুন উড়িয়ে রে হদ বা অজেডা অদাদা আয় জোয়ান ফোয়া আয় তি এতে মাল্লা রহমতে তুমি বাজি আর সিটটানত বইও দরিয়ে রে বুড়া মানুষের ইয়ান দিয়ে বয় দি। ইবে খুশি হইয়ে না নয়, ইবে মনে মনে ভিতরে ভিতরে আল্লাহর কাছে দোয়া করেন না নকরে, অখদা ইবে খারো হওয়া বাড়ি ঘরে নাম কি আয় তো কিছু নজানি, কিন্তু আর বহুত বড় একখান মদত করলো, সাহায্য করলো, আল্লাহ তো ফওয়ারে বিপদ আপদ রক্ষা করিস, আল্লাহ ফওয়ার হয় আল্লাহ লম্বা করে দিস. এইলা দোয়া করিব না নকরিব বুড়াইবে গরিব তো। তইলে হাদিস শরীফ তো আর নবী হরমাত দে, হনজ্ঞ জোয়ান ফোয়া যদি হনজ্ঞ বুড়ারে সম্মান করে বা বুড়া মানুষ দে, কাইয়াদাল্লাহু লাহু মান ইউকরিমুহু ইনদা সিন্নিহি, তখন তেজেতে বুড়ো হইব। আজি এইবে বুড়ো হইয়ে তে একদিন বুড়ো হইব না, তেজেতে বুড়ো হয়ে যাবে গই, এতে তারে ইজ্জত করি ফেললে মানুষ আল্লাহ ঠিক করে দিব। বড় করি হন সুবহান। ওই যে তুমি বুড়ার ইজ্জত করিলা ইয়া নর বদললা, তোমার ইজ্জত করি ফেললে মানুষ আল্লাহ আল্লাহর পক্ষ ঠিক করে দিব। জোয়ান ভাই অকল এ কথা মনত রেখু মেহরবানি করি। বয়স্ক মানুষ, বুড়া বুড়ি মানুষ, অনে চিনো অথবা নচিনো, যে হইব সম্মান করিব, ইজ্জত করিব। বুড়া বুড়ির ইজ্জত করলে অন্তরত দোয়া হইবে এবং আল্লাহর খাস রহমত হইবে। বিশেষ করি তুমি অকালে জোয়ান খালে মত্যা নয়, যতক্ষণ বুড়ো নহব এতক্ষণ আল্লাহ তোমার মন নডিয়ে নেবে।
বুড়োরে সম্মান করে দে মানুষ বেয়া কোনোদিন জোয়ান খালে মরত ন, বুড়ো ইয়ে মরিব, ইয়ান হাদিস শরীফত আছে। তো জোয়ান ভাই অকলে এই শিক্ষা গ্রহণ করো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে জামাতের সহিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে। নামাজ দোয়া নফরি মসজিদের খুদ্দে খাদ্য নযায় এনে বিরাট গরি মিলাদ শরীফ পড়াইলে তো কি লাভ হল দি? আল্লাহর রসুল দুনিয়া দেশে তো যে মিলাদ শরীফ পড়াই বেললে তো ন, রসুল দুনিয়া দেশে যে আর আরে নামাজ পড়াই বেললে, রসুল দুনিয়ার মধ্যে আসছে দে আর আরে রোজা রাখাই বেললে, রসুল দুনিয়া দেশে যে আর আরে হজ করাই বেললাই, রসুল দুনিয়া দেশে যে ইসলামের বিভিন্ন আইন কানুন যেগিন হাদিসে কোরআনে আছে ইন আরা উম্মত হলে বেকিন মানি বেললাই আর আর ইন শিখে বেললাই না আল্লাহ রসুল দুনিয়া দেশে। ইয়া বেকিন বাদ দিয়ে রুদে মিলাদুন নবী হরাই গেলা, তারপরে আশা করি বরি আর ইয়াং করি ব্যস্ত যাই। ব্যস্ত এত সহজ নয়, ব্যস্ত এত অস্থা নয়, ব্যস্ত বহুত কঠিন জায়গা, ব্যস্ত হইতে বহুত কষ্ট করিবার প্রয়োজন আছে। যদি ব্যস্ত হইতে কষ্ট করন না হইত তাহলে বরফির সাহেব রহমতুল্লাহ আলাই পঁচিশ বছর বগদাদর জঙ্গলের ভিতরে অনাহারে ফানি ছাড়া, বাত ছাড়া, খানা ছাড়া গাছের তলে বই বই গাছের তলে বই বই গেলে দীর্ঘ পঁচিশ বছর আল্লাহর কাছে এবাদত গিয়ে দে, রিয়াজত গিয়ে দে। ব্যস্ত অস্তা জিনিস হইলে এতাইন কষ্ট নকরতে বরফির সাহেব, এতাইন কষ্ট নকরতে। তোমার তো যেন জুরানি আছে, ঘুম আছে, বরফির তো আসিলি বেকিন ইন বেকিন সারি দি জঙ্গলের ভিতর যাই গোড়া দুনিয়াদারি বেকিন ত্যাগ পাইয়ে রে পঁচিশ বছর আল্লাহর ইবাদত গিয়ে বগদাদের জঙ্গলত বই বই গেলে কিনলে গিয়ে ওই ব্যস্ত হদ দিয়ান ফাই বেললে ইয়ান ফাইতে কষ্ট করুন পরে। প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবেন জোয়ান ভাই অকল এবং মাইয়া অকল যারা মাইকর মারফতে আওয়াজ শুনতে লাগবেন বা আওয়াজ শুনন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পড়িবেন। নামাজ ঠিক থাকিলে আল্লাহর রহমতে আরগিন সহজ হয়ে যাবে, আরগিন সহজ হয়ে যাবে নামাজ যদি ঠিক থাকে। আর নামাজ ঠিক না থাকিলে তাহলে আরগিন একখান একখান কঠিন হইব, একখান একখান কঠিন হইব, বাসন সোজা নইব। আল্লাহ তাআলা প্রত্যেক করে আমল করিবার তৌফিক দক, বড় করি খন আমিন।